যারা সকালে হেলদি নাস্তা খেতে পছন্দ করেন বা নাস্তা বানানোর জন্য একেবারে সময় থাকে না, তারা চাইলেই কিন্তু খুব সহজে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এটা বানাতে একেবারে সময় লাগে না, ঝটপট তৈরি করা যায় আর খেতেও অনেক মজার। আজকাল আমরা সকলে অনেক বিজি থাকি, সকালবেলা নাস্তা বানানোর খুব একটা সময় পাওয়া যায় না। সেক্ষেত্রে এ ধরনের যদি একটি রেসিপি পাওয়া যায় তাহলে সকালবেলা নাস্তা বানানোটা অনেকটাই সহজ হয়ে যায়। তাছাড়া যারা ডায়েট করছেন তাদের কাছে এটি একটি আদর্শ রেসিপি। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ওটস, এক টেবিল চামচ চিয়া সিড, সামান্য পরিমাণে পিঙ্ক সল্ট। এবার এর মধ্যে দুই কাপ লিকুইড মিল্ক দিয়ে সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই দুধগুলোকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আপনারা যদি নাস্তাটা সকালে খেতে চান তাহলে রাত্রেই সব কিছু এভাবে একসঙ্গে মিশিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন সারা রাতের জন্য। আর যদি রাত্রে খেতে চান সেক্ষেত্রে সকালে সব কিছু একসঙ্গে মিশিয়ে রেখে দেবেন। আর অবশ্যই ফ্রিজে রাখতে হবে, বাইরে রাখা যাবে না। এভাবে যদি অর্ধেক কাজটা রাত্রে করে রাখেন তাহলে সকালবেলা খুবই ইজি হয়ে যায়। নাস্তা বানানোর যে প্যারা সেটা আর থাকে না, জাস্ট এটা বের করে এর মধ্যে বাকি উপাদানগুলো মিশিয়ে খেয়ে নিতে হবে। নাস্তার জন্য এক্সট্রা করে আপনাদেরকে কোনো সময় দেওয়া লাগবে না, দেখবেন অনেক সময় পাওয়া যাবে। এটা আমি রাত্রে খাওয়ার জন্য তৈরি করছি। তো সকালবেলা সব কিছু মিশিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন রাত্রে বের করে নিয়েছি। ওটস এবং চিয়া সিডগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটার যে ঘনত্বটা আছে এটা আমার কাছে একদম পারফেক্ট আছে। আমি খুব বেশি ঘন খেতে পছন্দ করি না, তবে আপনারা যদি আরেকটু ঘন খেতে চান সেক্ষেত্রে দুধের পরিমাণটা কমিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাকা আম আর দিয়ে দিচ্ছি বাদাম। ব্যাস এইটুকুই, এখানে আমি আর কোনো কিছু ব্যবহার করব না। মিষ্টির জন্য মধু ইউজ করছি, তবে যাদের ডায়াবেটিস আছে তারা মধুটা বাদ দিবেন। আপনারা চাইলে এখানে আমের পরিবর্তে অন্য যে কোনো ফল মিশাতে পারেন বা দুই তিনটা ফল একসঙ্গে মিশাতে পারেন। আজকে আমি শুধুমাত্র আম দিয়ে তৈরি করে দেখাচ্ছি, যেহেতু এখন আমের সিজন আর এখন প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে। তো যখন যে ফলটা পাওয়া যাবে আপনারা তখন সেই ফলটা দিয়ে এটা খেতে পারবেন। বাদামের ক্ষেত্রেও সেম, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম ইউজ করতে পারেন বা দুই থেকে তিন রকমের বাদামও ইউজ করতে পারেন। আমার কাঠবাদামটা বেশি পছন্দ, তো আমি এখানে কাঠবাদামটাই নিয়েছি। খেজুর ব্যবহার করতে পারেন, খেজুর দিলে মধু দেওয়ার কোনো প্রয়োজন নেই। যে কোনো ধরনের মিষ্টি ফল ইউজ করলে মধুটা লাগে না। তারপরেও আমি আপনাদেরকে দিয়ে দেখিয়েছি, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে দিবেন, আর না দিলে আরও বেশি ভালো। যারা ওয়েট লস করতে চাচ্ছেন তারা হয়তোবা ভাবতে পারেন যে এই খাবারটা খেলে আমাদের ওজন কমে যাবে। এটা একেবারেই ঠিক না। ওজন কমানো অতটাও সহজ না। আপনারা যদি ওজন কমাতে চান সেক্ষেত্রে এই খাবার খাওয়ার পাশাপাশি আপনাদের পুরো লাইফস্টাইলটা চেঞ্জ করে ফেলতে হবে। যেমন প্রসেস ফুড খাওয়া যাবে না, কার্বোহাইড্রেটের পরিমাণটা অনেক কমিয়ে দিতে হবে, ডুবো তেলে ফ্রাই করা কোনো খাবার খাওয়া যাবে না, মিষ্টি জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো খাওয়া যাবে না। এগুলোর পরিবর্তে আপনাদেরকে খাবারে প্রচুর পরিমাণে গুড ফ্যাট অ্যাড করতে হবে, প্রোটিন খেতে হবে, তারপর শাকসবজি খেতে হবে, সবুজ শাকসবজি বেশি বেশি খেতে হবে, এক্সারসাইজ করতে হবে। আপনারা যদি এই সব কিছু নিয়ম মানতে পারেন তাহলে একমাত্র আপনাদের ওজনটা কমবে। আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।